হ্যাঁ, এই বিষয়ে দেখা গেছে মুফতি আছে, মুহাদ্দিস আছে, তারা দেখা গেছে যে বিভিন্ন ফতোয়া দিচ্ছে, বিভিন্ন আহ বইয়েতে তারা উল্লেখ করছে যে এটা ব্যবহার করা জায়েজ আছে। তবে কোনটা ব্যবহার করতে হবে আর কোনটা ব্যবহার করতে হবে না তারা ভালোভাবে বুঝাই দিচ্ছে। যেটা তাবিজ আছে কোরআনের আয়াত দিয়ে লেখা হয় অথবা কোরআনের হরফ দিয়ে অথবা নকশা যেগুলো আছে এগুলো ধারণ করা যাবে, তবে উসিলা সূচক। যতদিন দেখা গেছে যে ব্যবহার না করলেই হচ্ছে না তখন ব্যবহার করতে হবে। আর যেগুলো তামিমা, যেমন শামুক, গাছের শিকড়, গাছের ডাল, তারপরে বিভিন্ন কুপুরি নকশা আছে, বিভিন্ন আহ গরুর শিং আছে, তারপরে কচু আছে, মান কচু আছে, আপাং গাছের শিকড় আছে, তারপরে দেখা গেছে লজ্জাপতি, সাদা লজ্জাপতি আছে, বিভিন্ন গাছ গাছড়া যেগুলো আছে এবং যেগুলা দেখা গেছে যে অন্যান্য ধর্মের লোকজন যেগুলা ব্যবহার করতেছে এইগুলা আমরা ব্যবহার করতে পারবো না। আর যেগুলা কোরআনে দেখবেন যে কোরআনের প্রত্যেকটা সূরার পিছনে কি নকশা দেওয়া আছে, তো এই নকশাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি যে আয়াতগুলো দেওয়া আছে এই আয়াতগুলো ব্যবহার করতে পারবেন ওসিলা সূচক। তো ওসিলা করে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি এটা ব্যবহারটা বৈধ হবে, জায়েজ হবে। আর যদি আহ দেখা গেছে যে কোরআনের আয়াত অথবা নকশা দিয়ে আপনি ব্যবহার করতেছেন কিন্তু আপনার এই কিনটা চলে গেছে এদিকে, আপনি উসিলা সুযোগ ব্যবহার করবেন না, সেক্ষেত্রে এটা না জায়েজ হবে। কোরআনের আয়াত দিয়ে করলেও না জায়েজ হবে। আরেকটা হচ্ছে যে তামিমা যেগুলো আছে এগুলো কোনো কিছুই ব্যবহার করা যাবে না। জড়বটি আছে, বিভিন্ন আহ ইয়ে আছে যে যেগুলা ওই হিন্দুরা ব্যবহার করে, এগুলো আমরা ব্যবহার করবো না, এগুলা থেকে আমরা দূরে থাকবো। তা আমি আশা করি আপনাদের বোঝাইতে পারছি কোনটা তাবিজ, কোনটা তামিমা, আর কোনটা ব্যবহার করা যাবে, কোনটা ব্যবহার করা যাবে না। যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই প্রশ্ন করেন। আপনারা প্রত্যেকে বুঝছেন না বুঝেন নাই? যদি না বুঝেন প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম।
জি ওস্তাদ, বুঝতে পারছি।
জি।